বিথীর রান্নাঘরে ছোটোখাটো কিছু জিনিস, গ্রামীণ এলাকার গ্রামীণ রান্না সহজ সরল, সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। কি আছে বিথীর রান্নাঘরে, কি নিয়ে আমি আমার রান্না বান্নার কাজ চালিয়ে যাচ্ছি। ছোটোখাটো একটা পেজ চালাইতাছি, তো সেটাই শেয়ার করব আপনাদের সাথে আজ। হেলে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো দেখেন আমার ছোটোখাটো রান্নাঘরে এটা হলো কাসন্দি বলে, কাসন্দি বিভিন্ন ধরনের ভর্তা টর্তা দিলে ভালো হয়। এটা হলো কেওড়া জল বলে, পোলাও বিরিয়ানিতে দিলে ভালো সেন্ট আসে। তো এগুলো হলো ছোটোখাটো বিভিন্ন মশলা, দেখতেই পাচ্ছেন। এটা গরম মশলা ফুরিয়ে গেছে। এগুলো হলো ধনিয়া, অনেক সময় অনেক কিছুতে দিতে হয়। ওগুলো হলো পাঁচফোড়ন, এই যে। তারপর এটাতে আছে খাটার সস বলে ওগুলো। আর এটা হলো ঘি, সেটা তো আপনারা জানেনই। আর এটা হলো যে সরিষা, এটাও কিন্তু অনেক কাজে লাগে। আর এটা হলো বিট লবণ, বিভিন্ন ভর্তাতে দিলে ভালো হয়। তো আমার পাকঘরটা কিন্তু অনেক চাপা, যার কারণে জিনিস রাখতে একটু কষ্ট হয়ে যায়। তো কষ্ট হলেও সমস্যা না, আমি একা হাতে গুছিয়ে করি, তো সেজন্য আমারটা আমি ম্যানেজ করতে পারি। এটা হলো সরিষার তেল। তো এখানে হলো পানির কলসিটা রাখছি, অনেক সময় প্রয়োজন লাগে। এখানে হলো হাতা খুন্তি, বিভিন্ন দরকারি জিনিসপত্রগুলো আমি এটার মধ্যে রাখছি। আর এখানে হলো বিভিন্ন ধরনের চামচ, তারপর ছোটোখাটো জিনিসগুলো, তো ওগুলো আমি এখানে রাখছি। আর এখানে একটা পাতিলের উপরে আমি একটা ইয়ে রেখে দিছি, ফুলের টব। তো এটা সবসময় রাখি না, আজকে যেহেতু আপনাদের সামনে দেখাবো সৌন্দর্যের জন্য এটা আমি এখানে নিয়ে আসলাম, পরে আবার সরিয়ে নিয়ে যাব। তো এটা হলো আমার চুলাটা। এই চুলাটা কিন্তু আমার অনেক শখের, খুবই যত্ন সহকারে আমি এটাতে রান্না করি। তো দেখেন একটু ময়লা আবর্জনা কিছু নেই, রান্না শেষে আমি এটা ভালো করে মুছে রাখি। আর এটা হলো দুই প্রকারের তেল, এটা হলো অলিভ অয়েল, আর এটা হলো এমনিতেই সাদা সয়াবিন তেল। আর এটা হলো বিভিন্ন ধরনের মাটির ফল সৌন্দর্যের জন্য রাখা হলো। আর এটা হলো একটা ফুলদানি ছিল মাটির, তো ফুলদানিটা ভেঙে গেছে দেখে এটাতে আমি একটি বালু মাটি ভরাট করে চারা লাগিয়ে দিছি। তো সেটাই আপনাদের মাঝে আজকে শেয়ার করতেছি। আর এটা হলো চামিচের বক্স, বিভিন্ন ধরনের কাঁটা চামচ, তারপর ছোট চায়ের চামচ, বিভিন্ন ধরনের চাকু। তো ওগুলো এটা আমার অনেকই কাজে লাগে, সেজন্য এটা আমি শোকেসে রাখি না, আমার টেবিলে রেখে দিছি। তার এগুলো হলো আমার মাটির প্লেট মেট, এগুলো কাজে লাগে বিভিন্ন ভর্তা টর্তা সাজাইলে, খাওয়া দাওয়া করাইলে, তো এগুলো আমার কাজে লাগে। আর এগুলো হলো এমনিতে নর্মালি প্লেট, তো সেটাই আপনাদের মাঝে আমি শেয়ার করতেছি। আর এটা হলো মাটির একটা পাতিল, এটা আগের দিনের ছিকা বলে এটারে, এটা নিজে হাতে তৈরি করছে আমার এক ভাড়াটিয়া আপু বলে, আরতি ভাবি, তো উনি এটা তৈরি করে দিচ্ছে, আমি রান্না করি বিদায়। তো এটাতে আমি এখানে নর্মাল পাতিলটা রাইখা দেই, রান্না করার সময় রান্না করি, আবার মেজে ঘষে তারপর রেখে দিই। এটা কিন্তু আমি মাটির চুলায় রান্না করছি, যার কারণে এটাতে দেখেন কালি লেগে আছে। তো পুরোটা কালি যদি আমি পরিষ্কার করতে যাই তাহলে পাতিলটা ভেঙে যাবে, সেই জন্য আমি যতটুকু পারছি পরিষ্কার করে আবার আমি শুকিয়ে তারপর এখানে আমি এটা উঠায় রাইখা দিই। আর এগুলো হলো বিভিন্ন ধরনের পাতিল, মানে উঠায় রাখি না, এগুলো আমার রেগুলার কাজে লাগে, তো সেজন্য আমি এগুলো এটাতে সাজায় রাইখা দিছি। আর এগুলো হলো পিঠার ড্রাম। আমাদের গ্রামে ঈদ আসলে কিন্তু অনেক পিঠা তৈরি করতে হয়, সেজন্য এটাতে এই ফুল পিঠা বলে, শিরার পিঠা, ওইটা রাখি। আর এটাতে হলো বিভিন্ন ধরনের পাতা পিঠা, বিভিন্ন ধরনের 4-5 রকমের পিঠা এই ড্রামে রাখি। এই যে বড়টা ড্রামটা দেখতেছেন, এটা তো পিঠা রাখি। আমাদের গ্রাম এলাকায় ঈদ আসলে কিন্তু অনেক ধরনের পিঠা তৈরি হয়, সেজন্য। আর এগুলোতে হলো এই যে এটা হলো আমার, না দেখাইলে তো আপনারা বুঝতে পারবেন না, সেজন্য আমি একটু কষ্ট করে দেখিয়ে নিচ্ছি। এটাতে হলো দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মশলা, হলুদ, মরিচ, ধনিয়া, লবণ, এসব ধরনের মশলা, এগুলো আমি রান্না করি, আমার রান্নার কাজে ব্যবহার করি, আপনারা অনেকেই দেখছেন। আর এগুলোতে হলো আমার এই যে এটাতে হলো তেজপাতা, গরম মশলা, তো এটা তো হইছে সাদা এলাচ। আর এটা হলো হ্যান্ড ওয়াশ, আমার রান্নার কাজে আমি রান্না শেষ করে হাত ধুয়ে ফেলি। আর এটা হলো তেলের বড় জেরিক্যান, এটা থেকে আমি টুকরো আমার যতটুকু প্রয়োজন লাগে ততটুকু আমি এই যে এটাতে নিয়ে যাই, এটাতে নিয়ে তারপর আমি রান্না করি ওটা থেকে ডেলে। আর এটা হলো একটা সুগন্ধি চাউল ডাউলের সাথে মিশানো, আমি অনেক সময় খিচুড়ি রান্না করলে, কোনো কিছু রান্না করলে এটুক দিই। এটা হলো বরিশাল থেকে আনা হয়েছে আমার বোনে, এই চাউলটা আমাদের এলাকায় সচরাচর পাওয়া যায় না, সেই জন্য আমি খিচুড়ি তো অল্প করে দিয়ে এটা মিশিয়ে রেখে দিছি। ডাউল দেওয়ার অর্থ হলো যেন এটা মনে থাকে, কারণ খিচুড়ি তো আর প্রতিদিন রান্না করা পড়ে না, সেজন্য। আর এগুলো হলো দেখেন, আমার যদি ঝটপট বাজার নিয়ে আসে আপনাদের ভাইয়া, দেখা গেছে আমি একটা কাজের মধ্যে, তাহলে বাজারটা আমি গুছাইতে পারবো না, সেই জন্য আমি কি করি, যে ডোলাটার মধ্যে, এই যে ডোলাটার মধ্যে আমি বাজার রাইখা দিই। তো রাইখা আমি পরে আমার সুবিধা মতো আমি গুছিয়ে নিই। আর পরে আপনাদেরকে দেখানো হচ্ছে যে এই যে এটা, তো এটা অনেক সময় কিন্তু কাজে লাগে, এই যে বাজের যে বেকিং পাউডার, তারপর ওই ছোটোখাটো ইয়ে আছে, শিশি আছে, এগুলো আমার প্রয়োজনীয় জিনিসই, এগুলো আমি এটাতে রাইখা দিই। আর এটা হলো আমার রুটির বেলুন পিঁড়ি, পিঁড়াটা অনেক আগের, যার কারণে এটা নষ্ট হয়ে গেছে, কিন্তু এটা আমি ফেলে দেই নাই, কারণ ভালো আছে। এটাতে হলো আদা, আলু, এটাতে হলো পেঁয়াজ, রসুন, এগুলো আমার রান্নার কাজে লাগে। আর সবজি তো ফ্রিজেই রাইখা দিই, সবজি তো আর বাহিরে থাকে না। এটা হলো আমার শুকনো মরিচ, এটা হলো আটা, আর এটাতে হলো বিভিন্ন ধরনের ওই যে মুড়ি টুড়ি রাখা হয়। আর এটা হলো আমার পাটাটা আমি ঢেকে রাখি যেন কোনো ময়লা আবর্জনা না পড়ে, সেজন্য আমি কিন্তু ভর্তা টর্তা পাটায় তৈরি করতে আমার অনেকটা ভালো লাগে, সেটা আমি পছন্দ করি। আর এটা হলো আমার একটা রেক, এটাতে হলো এই যে কিছু স্টিলের জিনিসপত্র, ছোটোখাটো বাটি, এগুলো কিন্তু আমার ভর্তা টর্তা তৈরি করলে ভিডিও করি তো তো অনেক রকমের এগুলো আমার লাগে এক মাপে। তো সেখানে আরও অনেক বাটি আছে, এগুলো লাগে। আর এগুলো হলো ছোটোখাটো, এগুলো কিন্তু আমার অনেক প্রয়োজনীয় জিনিস। তো এগুলো হলো ছোটো কড়াই টড়াই লাগে, ছোটো বল, এটা হলো ছাঁকনি আমার ব্যবহার করা লাগে। যেগুলো হলো পাতিল, প্রতিদিনের যাবতীয় জিনিস। আর এটা হলো ছোট থেকে নিয়ে বড় পাতিলগুলো, এগুলো আমার কিন্তু কাজে লাগে, মাটির জিনিস। তো আমি রেগুলার কাজ করি। যেটা পানির জগ নষ্ট হয়ে গেছে কাজ করতে করতে, এটাও আমার কাজে লাগার। এখানে কিন্তু দেখা, দাঁড়ান আপনাদেরকে খুলে না দেখালে তো আপনারা বুঝতে পারবেন না আপু। তো এগুলো হইছে আমার মাটির জিনিসপত্র, এগুলো কিন্তু আমার কাজে লাগে সবগুলো। তো এটা একটা চায়ের কাপ ছিল, তো চায়ের কাপটা আমি লবণ রাখা অনেক দিন যাবৎ লবণ ছিল, বাড়িতে বেড়াইতে গেছিলাম, আইসা দেখি এটা মাটি উঠে গেছে। তো এটা যে লবণ রাখলে যে এরকম হবে এটা আমি বুঝতে পারি নাই। অনেক শখের একটা ইয়ে ছিল আমার কাপ, দামি। তো আমার দামি কাপটা, এগুলো হলো ওই যে ছোটো ইয়েগুলো আমার লাগে আমার রান্নার কাজে, সবগুলো এগুলো আমার ব্যবহার করা লাগে। আর এটা হলো আমি মাটি দিয়ে তৈরি করছি, আমার মাটির একটা পাতিল, এটা দেখে দেখে, তো এটাও আমার কাজে লাগে, একটা স্মৃতি। আর এগুলো তো আমার লাগেই, সব ক্ষেত্রেই লাগে এটা সেটা নিতে, সেজন্য আমি এগুলো ফেলে দেই নাই। আর এই পানির জগটাতে আমি খাবার দাবার দিলে, মেহমান আসলে খাবার দিই, সেটাও কিন্তু আমার কাছে ভালো লাগে, তাই জন্য আমি দিয়ে থাকি। তো দেখেন নিচ থেকে উপর পর্যন্ত গুছিয়ে রাখছি। এবার আসেন উপরে দেখি রেখে। এটা হলো প্রথমে দেখা, এটা হলো একটা ডায়েরি। তো এটাতে দেখা গেছে আমি রান্না করতে এসে, যেহেতু আমি একটা পেজ চালাই, বিভিন্ন ধরনের মশলাপাতি অনেক সময় শেষ হয়, বলবো বলবো করে মনে থাকে না, সেজন্য যখন যে জিনিসটা আমার শর্ট হয় সাথে সাথে আমি এটা লিখে ফেলি, তাহলে কি আমার মনে থাকে, আপনাদের ভাইয়াকে বলতে সুবিধা হয়। তো এখানে হলো দেখা গেছে আমরা দুই বেলা চা খাই, তো এটা হলো চায়ের প্যাকেট, টিকিট চা বলে সেটা। আর এখানে হলো বিভিন্ন ধরনের বিস্কিট, এটা রাইখা দিছি গুছিয়ে। আর এটা হলো একটা এক ধরনের পাঁপড় বলে পিঠা, ডিজাইন করা, এটা অনেক ফুলে, খুবই স্বাদ লাগে। এটা অনেক সময় আমি ভেজে খাওয়া দাওয়া করি। আর এটা হলো এই যে বিস্কিট, চা দিয়ে অনেক সময় মেয়ে পছন্দ করে। এটা হলো চানাচুর মেয়ের জন্য। আর এটা হলো কফি বলে, ব্ল্যাক কফি। তো এটাও কিন্তু আমার রাতে একটা খাইলে মাথা যন্ত্রণাটা কমে যায়, সেজন্য আমি এটাও ঘরে রাখি। আর এটাতে আছে বিভিন্ন ধরনের বিস্কিটের প্যাকেট ম্যাকেট, যে যেটা ভালো লাগে। মেয়ে দেখা গেছে এক ধরনেরটা পছন্দ করে, আমি দেখা গেছে আরেক ধরনেরটা পছন্দ করি। তো আমাদের কেজির মাপের বিস্কুটগুলো আপু আনা হয় না, কারণ ওগুলো কি ভালো লাগে না খেতে। আর এখানে হলো কলা, কলাটা আমার ঘরে সব সময় লাগে, আমার মেয়ের অনেক পছন্দ, আমারও পছন্দ, সেজন্য কলা আমার ঘরে একটু কাঁচার মতোই রাখি, যেন একটা একটা পাকবে আর আমি খেতে পারি। তো এই হলো আজকে বিথীর রান্নাঘরের জিনিসপত্র। আপনাদের কাছ থেকে ভালো করে দেখি আজকে বিদায় নেব। দেখেন, অবশ্যই কমেন্ট করবেন এবং জানাবেন যে আমার রান্নাঘরটাকে দেখতে কেমন ছিল বা কেমন হয়েছে। আপু ভাইয়ারা প্লিজ আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা দেখে সুন্দর একটি মতামত করবেন এবং সুন্দর গঠনমূলক একটি কমেন্ট করবেন। কমেন্টের মাধ্যমে জানাবেন যে বিথীর রান্নাঘরটা দেখতে কেমন ছিল। তো সে বলে কিন্তু একটি লাইক দিবেন আমাকে ভালোবেসে, আর আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন। সেই বিন্দু বিন্দু করে আপনাদের সাথে কিন্তু আমি আজ পর্যন্ত এই পেজের কাজে জড়িত আছি। আশা করি আপনারা আমাকে ভালোবাসেন, আর ভালোবাসেন বিদায়ী কিন্তু আমি আপনাদের সাথে এখনও জড়িত আছি। তো আমার ভিডিওটা লং হয়ে যাচ্ছে, সেজন্য আজ আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করি, আমারও সুস্বাস্থ্য কামনা করবেন, আমার জন্য দোয়া করবেন। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।